আচ্ছা, কী সমস্যা হচ্ছিল আপনার?
সমস্যা বলতে তোমার ওই যখন ব্যথা খুব একটা যন্ত্রণা ফন্ত্রণা হয় না, ওই পায়খানা দাঁড়িয়ে
কোথায়? পায়খানা দাঁড়িয়ে কী হচ্ছিল? ব্লাড আসছিল।
ব্লাড আসছে।
আচ্ছা, কীরকম হতো জিনিসটা?
ধরো পায়খানার আগেও কোনো দিন হতো ব্লাড, আবার হয়তো পায়খানা হয়ে যাওয়ার পরেও মাঝখানেও ব্লাড ভাঙতো। পায়খানা না হলেও পরে এরকম চল চলতে ফিরতেও অল্প অল্প ব্লাড ভাঙতো, হাঁটা চলাগুলো ভাঙতো।
হাঁটাচলা করলেও অল্প অল্প ব্লাড ভাঙতো,
ওটা যখন তখন নয়, হয়তো পনেরো দিনও হয়তো দশ দিনের মাথায় হয়তো
মানে পায়খানা না করলেও হাঁটাচলা করতে করতে ব্লাড আসতো, আর পায়খানা করার সময় তো ব্লাড আসতো।
ব্লাড আসতো আসতো।
তো এই সমস্যাটা আপনার হচ্ছিলো কতদিন থেকে?
তোমার মোটামুটি বছর দুয়েক
বছর দুয়েক থেকে হচ্ছিলো। তো এর জন্য তো আগে বিভিন্ন রকম চিকিৎসা ওষুধপালা এসব করেছেন, কিন্তু কিছু কম হয়নি।
করেছি। হুম, না,
আচ্ছা, তারপরে এখানে সন্ধান কোথায় পেলেন?
এখানে ওই খন্ডেন তখন আমার মেয়ের মামা শ্বশুরের চিকিৎসা করেছিল, এখান থেকে ভালো আছে, আমাকে এখান থেকে পাঠিয়ে।
হুম, আচ্ছা, আপনার মেয়ের মামা শ্বশুর যিনি ছিলেন উনি এখানে চিকিৎসা করেছিলেন, করে ভালো আছেন।
হ্যাঁ, এখন হ্যাঁ
তো তারপরে আপনার মেয়েই সন্ধানটা দিয়েছে এখানে।
হুম,
তো এখানে আপনি ওষুধ খাচ্ছেন, এখানে ওষুধ খেয়ে এখন কেমন আছেন?
ওষুধ খেয়ে আমার খুব ভালো হচ্ছে, কম করেছে।
এখন খুব ভালো বুঝছেন এখন।
হুম,
এখন কি ব্লাড আসছে এখন?
না খুব কম কম।
খুব কম। তো আপনি ওষুধ খাওয়ার পর থেকে আপনার ব্লাড কি একদিন এসেছিলো?
হ্যাঁ, অল্প।
অল্প।
হুম, এই ধরো তিন চার দিন আগে একটা হয়ে এলো, আর ওষুধ খাওয়ার পরে
সেটা কতদিন আগে? আপনি তো আমার কাছে একবারই ওষুধ নিয়ে গেছেন, একবারই ওষুধ নিয়ে গেছেন এক মাস আগে।
একবারই নিয়ে গেছি। হুম,
তো এই এক মাসের মধ্যে আপনার ব্লাডটা কদিন এসেছিলো?
ওই দু খেপের মতন হয়েছিল।
দুদিন এসেছিলো। যেরকম আসতো সেরকম এসেছিলো কি?
না না, সেরকম আসেনি, খুব সামান্য।
সেরকম আসেনি, খুবই সামান্য, খুব সামান্য। আর আগে তো প্রায়ই আসতো।
হ্যাঁ, প্রায় আসতো। এখন ধরো রাস্তাঘাটে চলতে গেলে আর আসে না, আসে না, আসে না, আসে না, আসে না,
এখন রাস্তা আগে যেটা হতো রাস্তাঘাটে চলতে গেলে ব্লাড আসতো, এখন সেটা আর আসে না। পায়খানা করার সময় তো এখন ডেলি আসে না, আগে প্রায় প্রতিদিনই আসতো পায়খানা ব্লাডটা।
না, প্রতিদিন আসে,
আচ্ছা, তো আগেও চিকিৎসা করিয়েছেন, ওষুধপালা খেয়েছেন, বিভিন্ন রকম করেছেন, সেগুলোতে কোনো কাজ টাজ হয়নি।
কোনো কাজ হয় না, কোনো।
তো এখানে আপনি সন্ধান পেয়ে এলেন এবং একবার ওষুধ নিয়ে গেছেন, একবার ওষুধ খেয়ে আপনি এখন
আমার হ্যাঁ প্রচুর সুস্থ আছে, ভালো আছে।
অনেক ভালো আছেন।
হুম
আচ্ছা, ঠিক আছে, আপনি একটু ধরে ট্রিটমেন্ট করুন। এগুলো তো হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে এবং সেরেও যায়। বিশেষ করে যাদের পায়খানাতে ব্লাডটা আসে এবং ব্যথা থাকে না, সেগুলো খুবই খুবই ভালো কাজ হয়।
হুম, আমার ব্যথা আছে না,
হ্যাঁ, এই ধরনের কেসগুলো খুবই ভালো কাজ হয়। এছাড়াও আরও অন্যান্য সমস্যা আছে, ফিস্চুলা আছে, ফিসার আছে, বিভিন্ন রকম সমস্যা আছে, পেন পেনফুল পাইলস আছে, তো সেগুলোতে ট্রিটমেন্ট হয়। কিন্তু এটা যেটা আছে আপনার যে সমস্যাটা, এটা অনেকেরই হয় এটা, এবং সার্জারি করতে বলে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এটা সার্জারি প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার কোনো ব্যথা নেই, শুধু ব্লাড আসে, তাজা ব্লাড আসে শুধু।
ব্লাড আছে। হুম হুম,
তো এটা ভালো চিকিৎসা আছে এবং আপনি সেটা জ্বলন্ত প্রমাণ একটা যে আপনি এতদিন ধরে ভুগছেন দু বছর থেকে।
আমি দারুণ দারুণ ভালো আছি।
তো আপনি একবার ওষুধ নিয়ে গেছেন, একবার ওষুধই একদম ম্যাজিকের মতো কাজ হয়েছে একদম।
একবারে আমি ওষুধই বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে, খুব সুন্দর।
যাক, আপনি খুশি আছেন, আপনার বাড়ির লোকও খুশি আছে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি ধরে ট্রিটমেন্টটা করুন, আপনি ঠিক হয়ে যাবেন। আর আপনি তো থাকেন বললেন কর্ণাটকে, তো যাই হোক সেখান থেকে আমি অনলাইনে এখান থেকে আপনার ওষুধ পাঠিয়ে দেবো।
কর্ণাটক।
ওষুধটা বন্ধ রাখবেন না, কুরিয়ারে ওষুধ পাঠিয়ে দেবো, ওখানেই ওষুধটা খাবেন কন্টিনিউ, ঠিক আছে?
না, ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা।